ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের আবারও একটি নতুন সাবসিডি তালিকা নিয়ে হাজির হয়েছি। যারা নতুন তালিকার জন্য বা 24 নম্বর তালিকার জন্য ওয়েট করছিলেন তাদের জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ নিউজ। এই তালিকায় মোট 110 জনাকার নাম আছে। এই 110 জনাকার নাম দেখার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে হবে। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই 24 নম্বর তালিকায় কাদের কাদের নাম আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 24 নম্বর তালিকাটাকে ওপেন করেছি, যেখানে নেম, পাশে স্যাংশন প্রজেক্ট এবং সাবসিডির অ্যামাউন্ট দেওয়া আছে। আপনাদের সামনে 24 নম্বর তালিকাটা ওপেন করেছি। এই তালিকায় মোট 110 জনাকার নাম আছে। যাদের যাদের তালিকায় নাম আছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি টাকা ঢুকে যাবে। চলুন তাহলে আপনাদের দেখিয়ে দিই নামগুলো। পরস্পর আপনাদেরকে আমি নামগুলো দেখিয়ে দিচ্ছি, আপনার নামগুলো দেখে নেবেন। নাম থাকলে সরাসরি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সাবসিডির যে অ্যামাউন্ট সেটা ঢুকে যাবে। আপনারা কত টাকার প্রজেক্ট করেছিলেন সেই প্রজেক্ট অনুযায়ী কত টাকা আপনার সাবসিডি টাকা পাবেন সেটাও পাশে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমি নামগুলো দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ, আপনারা একটু নামগুলো দেখে নেবেন। যাদের নাম থাকবে তাদের সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। যাদের এই তালিকায় নাম নেই তাদের বলবো নেক্সট তালিকার জন্য ওয়েট করতে। সিরিয়াল বাই সিরিয়াল নাম আসছে এবং যাদের আগে স্যাংশন হয়েছে তাদের টাকা আগে আসবে এবং যারা পরে স্যাংশন হয়েছে যাদের, তাদের সাবসিডির টাকা পরে আসবে। তাই বলবো আপনাদেরকে ওয়েট করবেন, সবারই সাবসিডির অ্যামাউন্ট আসবে। যাদেরগুলো আগে স্যাংশন হয়েছে তাদের টাকাগুলো আগে আসবে। আপনারা দেখে নেবেন নামগুলো, আপনাদেরকে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। আপনারা স্ক্রিনশট নিয়েও রেখে দিতে পারেন আপনাদের দেখার সুবিধার্থে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখুন আপনারা দেখে নিন স্টেপ বাই স্টেপ নামগুলো, আপনাদের প্রজেক্ট কত টাকা ছিল এবং সাবসিডি অ্যামাউন্ট কত টাকা পাবেন। আপনার নামগুলো দেখে নেবেন আর ভিডিওটাকে শেয়ার দিয়ে রাখবেন আপনার আত্মীয় স্বজনদের মধ্যে যারা অ্যাপ্লিকেশান করেছিলেন।